আপনারা দেখছেন Sudiptas Personal Diary, আর সাথে আমি থাকছি মমতা। আজকে আমাদের লাইফের বিশেষ একটা দিন। আজকে আমাদের শোরুমের লক্ষ্মী গণেশ পুজো। আমরা এতদিন ধরে দেখিয়েছিলাম যে আমরা এটাকে ক্লিন করছি, ছোট ছোট স্টেপ এগোচ্ছি। তো আজকে ফাইনালি পুজোটা আমরা করিয়ে নিচ্ছি। এরপরে যে কোনো একটা দিন ডিসাইড করে আমরা এখানে স্টার্ট করে দেবো শোরুমটাকে। তো তার তোড়জোড় চলছে সকাল থেকে। আমার মা আগের দিন এসছে, এসে সমস্ত কিছু জোগাড়জাত করে রেখেছে। আমরা আগের দিন দুদিন আগে বাজার টাজার করে রেখেছিলাম। ঠাকুরমশাই একদম ডট টাইমে এসছে, উনি বলেছিলেন 10টায় আসবেন, 10টাতেই এসেছেন। মা সকাল থেকে একদম রেডি হয়ে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছে। বাকি যেটুকু ঠাকুরমশাইয়ের করার থাকে উনি সেটুকু এসে করছেন। আর এদিকে দেখুন আমার ছেলেকে সকালবেলা সেজে গুজে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ওর দাবি একটাই, ও হচ্ছে ঘন্টা বাজাবে। পুজো স্টার্ট হয়নি, আমার ছেলেকে ঘন্টা দিয়ে দিতে হবে, ও ঘন্টা বাজাবে। ঘন্টা আর কাঁসর এটা হচ্ছে বাজাবে। ওকে করতে দেওয়া হচ্ছে না, তাই ওর একটুও ভালো লাগছে না, কখন ওটা নিয়ে বাজাবে। দেখুন ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করছে এটা কি ওটা কি, কি হচ্ছে, সমস্ত কিছু খুঁটিনাটি জানছে। আর ঠাকুরমশাই নিজের মতো করে যেটুকু যা সাজানোর, যেটা ঠাকুরমশাই সাজানো সেটা ঠাকুরমশাই এদিকে সাজিয়ে নিচ্ছে। এই দিক থেকে দেখাই, বাইরে থেকে জিনিসটা আরও ভালো বোঝা যাচ্ছে। এই যে দেখুন, আমরা এখনও পুজো স্টার্ট করিনি, যেটুকু আগে বাকি আছে সেইটুকু কাজ সেরে নিচ্ছি। এরপরে ঠাকুরমশাই পুজোয় বসে যাবেন। তবে খুব তাড়াতাড়ি হয়ে গেছে সমস্ত কিছু, বেশি দেরি হয়নি। সবে 10টা বাজে, 10টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা হয়ে গেছে। বেশিক্ষণ সময় লাগবে না মনে হয়, 1-1.5 ঘন্টার মধ্যে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আমার ছেলে ছোটাছুটি করছে, ও কতক্ষণে বাইরে যাবে, ওকে খালি বলছি বাইরে বেরোস না, এখান থেকে বেরোলেই তো রাস্তা। ওর খালি কৌতূহল কখন বাইরে যাবে, বাইরের দিক থেকে দেখবে। এই দেখুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে।
ওম কর্তে গণেশ ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
কি করছো বাবা?
আমি আছি।
চলো চলো চলো।
আমি আরো তুমি আছো।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প জয়াপ্রিণে হুম স্বাহা। গন্ধপুষ্পং নমঃ গন্ধপুষ্পং নমঃ গঙ্গণেশায় নমঃ। শিবাদি পঞ্চদেবতা নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ, নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ, শ্রী লক্ষ্মী দেব্যై নমঃ, সর্বদেব্যো নমঃ, সর্বদেবীভ্যো নমঃ।
রেকর্ডিং করছে
রেকর্ডিং করছে তো তোমার রেকর্ডিং করছে, রেকর্ডিং করো, রেকর্ডিং করছে কেন?
সগীত শুভ উপকরণমন নৈবেদ্যম আদিত্যাদি নমো নমঃ, সবদম নমঃ, আদিত্যাদি নমো নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, পদ্মম নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালকো নমঃ, ইদমর্ঘম ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, পুনরাস্মিন নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, গন্ধ ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, গন্ধ পুষ্পং নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, বিল্লপত্রম নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, ধূপয়ম ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, দীপং ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, সগীত শুভ উপকরণম নৈবেদ্যম ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, সবদম নমঃ, ইন্দ্রাদি দশ দিক্পালক নমঃ, ওম মৎস্যাদি দশবতর্পণ নমঃ, পদ্মম নমঃ, মৎস্যাদি দশবতর্পণ নমঃ, ইদম অর্ঘম ইদম অর্ঘম মৎস্যাদি দশবতর্পণ নমঃ, পুনরাস্মিন মৎস্যাদি দশবতর্পণ নমঃ, গন্ধ মৎস্যাদি দশবতর্পণ নমঃ, গন্ধ পুষ্পং নমঃ, মৎস্যাদি দশবতর্পণ নমঃ, বিল্লপত্রং নমঃ, মৎস্যাদি দশবতর্পণ নমঃ, ধূপং মৎস্যাদি দশবতর্পণ দীপং মৎস্যাদি।
তুমি বাবু দাও, একটু দেবে মা, একটু দেবে দাও।
হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে।
দাও না মা, একটু দাও মা, একটু দেবে মা।
একটা একটু গরম হচ্ছে,
ও মা, একটু দাও না মা, একটু।
দাও একটু ধূপ দাও তো।
কি করবি তুই ধূপ নিয়ে? জাদু হয়ে গেছিস নাকি? ধূপ।
আমি আবো, আমি
হ্যাঁ
কি করবো রে?
কি জানি হাত করে নাও নাও, সব বিদেশ থেকে
একটু কপুরের গন্ধ নেই কি গন্ধ।
সব ডুপ্লিকেট বেরিয়ে গেছে এখন।
হ্যাঁ, কপুরের একটা সুন্দর গন্ধ, মনে হচ্ছে মোমবাতি করে।
ব্যাস ব্যাস, ওটা সাইডে রাখো, সাইডে রাখো, সাইডে রাখো না পরে।
আগুন নেব,
যা হলো পুজো হবে।
আগুন নেব আমি, আগুন
আর একটুখানি বাকি, একটু চুপ করে বস। এই দেখো আগুন জ্বালাতে যাচ্ছে,
এই চুপ করে বস ওখানে, বেশি পাকামি মারিস না, আগুন নেবে উনি।
ওকে ধরে রাখ, এখানে থাক।
আগুন নেব আমি, আগুন।
আচ্ছা পুজো হোক,
তোকে একবার বললে শুনিস না কথা।
চুপচাপ থাক, মন্ত্র পড়ছে।
কি করে এখন?
ওরকম ভাবে হবে, ঠিকই তো।
নম অমন্নভুজ্যং ব্রাহ্মণায় নম এতৎ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
এই ধুলো রে না
তার সমাধান নম ব্রাহ্মণায় নম। আমাকে একটা টাকা দিতে হবে।
হুম হুম।
নম ইদম অর্ঘং ইদম অর্ঘং কাঞ্চনমূল্যায় নম গন্ধপুষ্পং নম কাঞ্চনমূল্যায় নম এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে যাবে।
তার সমাধান নম ব্রাহ্মণায় নম। বিষ্ণুরম তৎশুদ্ধ মাঘ মাসে শুক্লপক্ষে মকর রাশিতে ভাস্করে প্রতিপদ তেতু শাণ্ডাল্যগোত্রস্য শ্রী ওম পূজনীয় দেবতা ক্ষমস্ব। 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 বলছি।
ছেড়ে আসতে পারবে না।
বাবা নেবো।
হ্যাঁ চলো।
আমার বাবা ছেড়ে আসতে পারবে না। আমার বাবার আমার কোটি টাকা সম্পত্তি না আসতে পারবে না।
কেন থাকুন না,
বাবা মা আছে, মা বাবা
মা সবারই আছে।
না আসতে পারবে না।
এসে কদিন থেকে যান, আপনার নাতি তো পেট ভরবে।
দেখছো না মায়ের জন্য কেমন ছটফট ছটফট করছে, বাড়ি যাবে।
দুটো দাও আমার, আমার দুটো।
কদিন বড় করে নাতির স্কুল হয়ে যাবে, তখন আর চাইলেও
তোমার জুতো দিতে হবে?
আমি দুটো বলে দেবো।
পাবে।
মা ডাকছে, আর থাকতে পারবে না।
ও ঘরের জুতোটা পরে বাইরে।
না ওটা
না, বলছে আমার জুতোটা দাও।
যাও কাকি, এসো আবার, এসো আবার।
হুম,
এই সকাল থেকে এসো,
বাবা আসবে আবার, যাও।
সকাল থেকে আসবেন।
চলুন।
হ্যাঁ,
ও যাবে এখন, ও যাবে।
বলে হোম ডেলিভারি খাবে, আমরা চললাম। বাবা বলছেন।
ওকে নিয়ে চলে গেছ।